হ্যালো বন্ধুরা, welcome back to Rupali with Mishti Vlogs. তোমরা তো জানো আমি আমার মাসির বাড়িতে এসেছি। আর হ্যাঁ, মিষ্টি আমার সঙ্গে নেই, মিষ্টি ওর মামার বাড়িতে আছে। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, সারাদিন কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমার মাসি আমার <laughs> ভিডিও দেখে হাসছে আর কাকে শোনাচ্ছে জানো। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে ভাইয়ের জন্য দুপুরবেলা একটা থালি করা হয়েছিল মেনুতে দুপুরবেলার, তো সেটাই আমি গোছাচ্ছিলাম আর আমার মাসি আমাকে নিয়ে হাসাহাসি করছিল। তো এই যে কটা জিনিসই ছিল, ছোট্ট করে আয়োজন করেছি। এই যে আমার ভাই বসেও পড়েছে খেতে এখন। আরও দেখো কেমন লজ্জা পাচ্ছে, ও ক্যামেরার সামনে আসতে চায় না, ফটোও তুলতে চায় না, ভিডিও বানাতে চায় না, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। এই যে ও বসে পড়েছে, ও এখন খাচ্ছে। তো ওকে আমরা বলছিলাম তোর বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, তার জন্য ও খুব হাসছিল, লজ্জা পাচ্ছিল। তো দেখো কেমন করে হাসে, এইবার ওর হাসিটা শুরু হয়ে গেছে। তো এই যে হাসাহাসি করতে করতে তারপরে ও খেয়ে নিল। তারপরে এই যে ভাইয়ের জন্মদিনের জন্য এই বেলুনগুলো ফোলানো হচ্ছিলো, আমি ফোলাইনি, মাসি আর ভাই ফোলাচ্ছিল। তো তারপরে আমরা বাজারে যাচ্ছিলাম, বাজারে যেতে যেতে পাশেই একটা মন্দির আছে, আমি মাসিকে বললাম যে চল একটু ঘুরে আসি। মাসি বলল ঠিক আছে চল ঘুরে আসি। তো এই যে শিব ঠাকুর, খুব সুন্দর একটা মন্দির, একদম খুব সুন্দর জায়গাটা, এই যে মা কালী। তারপরে আমরা বাড়ি চলে মানে বাজারে চলে যাচ্ছিলাম কেক আনতে, আমি আর মাসি। আর এই যে আমার ভাই এর হাঁটার স্টাইলটা দেখে নাও কেমন করে হাঁটছে। তো তারপরে এই যে কেকের দোকানে চলে এসেছি, কেকের দোকানে এসে ভাই তো গেট খুলতে পারছে না, তারপরে ভেতরে চলে গেলাম। তো কেক দেখছিলাম কোন কেকটা নেবো, লাস্টে আমরা ওই কর্নারের ওই কেকটা নিলাম, স্ট্রবেরি ফ্লেভারের কেকটা খুব সুন্দর ছিল খেতে, খুব টেস্টি ছিল। তো তারপরে এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি আমি আর ভাই। তারপরে এই যে ঘরে এসে এইগুলো সাজানো হলো, এগুলো সব আমি সাজিয়েছি, কিন্তু এগুলো সাজানো সবই আমার বৃথা, কারণ এই যে কটা পিচ্চি বাচ্চা দেখছো, এরাই সব লণ্ডভণ্ড করে দেবে। তো তারপরে এই যে কেক কাটা হচ্ছে, এই যে দেখো এখন পেছনে কিন্তু কিচ্ছু নেই। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, বাই।